আজকের গল্প স্বামীর চালাকি। খুব মজাদার একটি হাসির গল্প। এক বিবাহিত পুরুষের তার অফিসের ব্যক্তিগত সেক্রেটারির সাথে গোপনে প্রেমের সম্পর্ক ছিল। খুব দারুণ কাটছিল তাদের এই প্রেম। একদিন তারা ডেটিংয়ে গিয়ে এতই মধুর সময় কাটাচ্ছিল যে খেয়ালই নেই কখন বিকেল পার হয়ে সন্ধ্যা হয়ে গিয়েছে। যখন খেয়াল হলো তখন রাত 8টা বাজে। বিবাহিত পুরুষটি মনে মনে ভাবতে লাগলো, আজ আর আমার রক্ষে নেই, বাড়িতে গিয়ে আজ মনে হয় স্ত্রীর কাছে নিশ্চয় ধরা পড়ে যাব। বিবাহিত পুরুষটি তখন তার প্রেমিকাকে বলল, তুমি এক কাজ করো, আমার জুতোয় কিছু ঘাস ময়লা লাগিয়ে দাও। তার কথা মতো তার প্রেমিকা তাই করলো। এরপর লোকটি তার প্রেমিকাকে বাড়িতে পৌঁছে দিয়ে নিজের বাড়ি ফিরে আসলো। ঘরে ঢুকতেই তার স্ত্রী রাগান্বিত স্বরে বলে উঠল, এতক্ষণ কোথায় ছিলে? লোকটি বলল, আমি তোমায় মিথ্যে বলবো না, আমি আমার ব্যক্তিগত সেক্রেটারির সাথে ডেটিংয়ে গিয়েছিলাম। এরপর তার স্ত্রী তার জুতোর দিকে তাকিয়ে চিৎকার করে বলে উঠল, মিথ্যুক কোথাকার, তুমি এতক্ষণ নিশ্চয় ফুটবল খেলছিলে। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।